ঝালকাঠির নলছিটিতে আটই জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকালে পরিবেশ অধিদপ্তরের অভিযানে পাঁচটি ইট ভাটায় এগারো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো সংশোধিত দু হাজার উনিশের আওতায় উপধারা আট কতিপয় স্থানে ইট ভাটা স্থাপন করার দায়ে নিষিদ্ধকরণ ও নিয়ন্ত্রণ দণ্ড আইনে পাঁচটি ইট ভাটায় এগারো লক্ষ টাকা জরিমানা করা হয়। জরিমানাকৃত ইট ভাটা হল মেসার্স তিলক ব্রিক্সকে এক লাখ, মেসার্স রিয়াজ ব্রিক্সকে পাঁচ লাখ, এন আর ব্রিক্সকে তিন লাখ, মেসার্স এস আর বিসি ব্রিক্সকে এক লাখ এবং মেসার্স রিয়াজ দুই ব্রিক্সকে এক লাখ সহ মোট এগারো লাখ টাকা জরিমানা প্রদান করা হয়। অভিযানে নেতৃত্ব প্রদান করেন লাভলি ইয়াসমিন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তর, বরিশাল।